আজ হলো বুধবার, সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এটা হলো ওটসের, আমি করতে চেয়েছিলাম পরোটা, কিন্তু তারপরে ওটা হয়ে গেছে। মানে তাড়াতাড়ি উল্টিয়েছি পাল্টিয়েছি, তারপরে শুধুমাত্র ভাজা ভাজা করে নিয়েছি। ওর মধ্যে বাঁধাকপি ছিল, টমেটো, গাজর, এই সমস্ত জিনিস ছিল। তো খেতে তো ভালোই লাগছিল, কিন্তু হ্যাঁ আমার পরোটাটা আর হয়নি। তবে হ্যাঁ ওইটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওটসের যে কোনো জিনিস না খুব মানে অল্পতে কিন্তু পেটটা একদম ভরে যায়, রাতে খিদে পায় না। রাত্রেবেলা যদি একবার মানে এক গ্লাস ইসবগুলটা খেয়ে নেওয়া হয় এক গ্লাস জলে, তাহলে আর কোনো রকমে খিদে পায় না, কারণ ওটা খেলে আরও পেটটা ভর্তি হয়ে থাকে। তো একবার আমি চুলটা তেল দিয়ে দিচ্ছি, আর তার মাঝে আমি ঋষিকে পড়তে বসিয়েছিলাম। তো এই সময় ওকে আমি লিখতে দিয়েছি, লিখতে দিয়ে আমি এই কাজগুলো করছি। মানে ওইদিকে লিখছে আর আমি এদিকে তেল দিচ্ছি, কারণ এখন অনেকটাই বেজে গেছে, নটা বাজতে যায়। সকাল থেকে আমার কোনো ব্লগ শুরু করাই হয়নি। ওদিকে ও লিখছে, তারপর একটু একটু খেলাও করছে, ওইসব করছে। আজকে ধরে বেঁধে পড়তে বসিয়েছিলাম, যেটা ও একদম করতে চায় না। মানে পড়ার দিকে মানে বইয়ের দিকে তাকিয়ে পড়তেও বসবেই না, খেলতে খেলতে হয়তো মুখে বলবে, দশবার বলবে, একবার বলবে, এরকম করবে। কিন্তু আজকে ধরে বেঁধে বসিয়েছি। তো যতদিন স্কুলটা না খুলছে, মানে জানুয়ারি মাসে স্কুল খুলবে, ততদিন এইটাই করব। ধরে বেঁধে যে করে হোক পড়তে বসাবো, মানে একবার বসালে তারপরেও পড়ে, কিন্তু এই প্রথমের মুহূর্তটাই না প্রচণ্ড ডিফিকাল্ট হয়, মানে ও বসতে চায় না। অনেক ধৈর্য সহকারে বসালে তবে গিয়েই বসবে। বিকালবেলায় মানে দুপুরবেলায় যখন শুয়েছিলাম তখন মশারি তো এখন টাঙাতে হয়ই, শীত পড়ে থেকে আমাকে মশারিটা টাঙাতেই হচ্ছে। আর কম্বল এই মানে র্যাক ট্যাক এসব তো বের করা ছিল, তো এইগুলো আমি ঢোকাইনি। তো ওই যে বারবার করে একবার রুল বলছে খুঁজে পাচ্ছি না, একবার বলছে রবার খুঁজে পাচ্ছি না, এইসব সমস্ত জিনিসপত্র করছে। আর আমাকে এই চুলটা বাঁধতে বাঁধতে মানে যত তাড়াতাড়ি আমি বলেছি পাঁচ মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে লেখ, তাড়াতাড়ি করে লিখতে পারলেই কিন্তু তোর ছুটি, যদি না লিখতে পারিস দেরি করিস তাহলে কিন্তু ছুটি হবে না, আমি রান্নাঘরে রান্না করতে চলে যাব, তাও কিন্তু তোকে পড়তে হবে। তো এগুলো বলেছে, ও তাড়াতাড়ি করে লিখছে। আর আমার চুলটা বাঁধাও কমপ্লিট হয়ে গেল। তেল দিতে বেশ এখন ভালোই লাগছে। তো দুদিন একদিন পর পর পরপরই আমি তেল দিচ্ছি। তো ওদিকে জামা কাপড় আছে, সেগুলো এখন আমাকে ভাঁজ করতে হবে। মানে পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাকে এখন সমস্ত কাজ করতে হবে। তার মধ্যে ঋষিকে এই সময়টা দুধ এনে দুধটাও খাইয়ে দেবো। মানে এত তাড়াতাড়ি করেছি, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। তারপর আমাকে রান্না করতে হবে, কারণ আজকে আমি রান্নাটা না করে আমি আর আগেই ঋষিকে পড়াতে বসেছিলাম। কারণ যেহেতু শীতকাল, রান্না করতে যাচ্ছি, আমার আগে রান্না করতে মানে চল্লিশ মিনিট লাগতো, এখন সেখানে দেড় ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাচ্ছে, আমার রান্না মানে হচ্ছে না। তার জন্য আগে আমি পড়তে বসিয়েছি, তারপরে এবার রান্নাটা করব। ওর বাবা এসে গরম গরমটাই পাবে, মানে ওর বাবা যখন এসেছে তখন আবার রান্না মানে কমপ্লিট হয়নি, সাড়ে নটার সময় তো রান্না কমপ্লিট হয়নি, কারণ আমি তো নটার পরে আমি নটা দশের দিকে রান্নাঘরে গেলাম, কী করে আর কমপ্লিট হবে। তো কিছু জামা ছিল যেগুলো শুকিয়ে গেছিলো, এখন প্রচুর জামা মানে দড়িতে মেলা আছে বাইরে, অনেক জামা শুকায়নি, সেগুলো কালকে তুলবো। তো যে কটা শুকিয়ে গেছিলো সে কটা আমি এনেছি, সে কটা এখন ভাঁজ করে রেখে দিলাম, মানে হালকা পাতলাগুলো শুকিয়েছিল, যেহেতু নিচে একদম রোদ পড়ে না, যদিও জেঠিমা বলে তিনতলায় মেলতে, কিন্তু ওই যে বারবার করে তিনতলায় ওঠা নামা প্রচণ্ড বিরক্তি লেগে যায়। দোতলা হলে আবার সমস্যা ছিল না, কারণ আমাদের ওই বাড়ির দোতলায় তো আমি দশবার উঠতাম, মানে কতবার যে উঠতাম তার নাই ঠিক। তো এই যে বিছানার চাদরগুলো আমি আলমারিতে রেখে দেবো, বিছানার চাদর আমি বাইরে রাখি না, যখন গরমকাল থাকে যখন গায়ে দেওয়ারগুলো সেই চাদরগুলো আমার আলাদা, সেগুলোই রাখতাম। আর আমার জামার তাকটা দেখেছো, এই মাঝের তাকটা তো আমার, মানে ওখানে আমার সব রকম চুড়িদার কুর্তি এই সমস্ত জিনিস থাকে, সেটা একদম ভর্তি। হ্যাঁ, তবে ওই যে কোথাও গেলে আমাদের মেয়েদের যা হয়, জিনিসপত্র আমরা খুঁজে পাই না কোথাও গেলে, কিন্তু আলমারি আমাদের ভর্তি থাকে। তো ঋষির আমি ওকে বললাম তুই নিচে বসে লেখ, তাড়াতাড়ি লেখ, আমি বিছানা ঝাড়ি, তারপরে তুই উপরে উঠবি, কারণ এক্ষুনি ওর বাবাও চলে আসবে, ওর বাবা পৌনে দশটার দিকে আসবে। তো তার আগে আমি ভাবলাম যে চলো বিছানাটা গুছিয়ে তারপরেই রান্নাঘরে যাব রান্না করতে। আর গরমকালে একরকম অশান্তি, শীতকালে আরেক রকম অশান্তি। রাতে ঘুম হচ্ছে না, বা দুপুরে যখন শুচ্ছি তখন ঘুম হচ্ছে না, কিন্তু ঘুম থেকে ওঠার সময় তখন চোখে থাকছে প্রচুর ঘুম, তখন উঠতে ইচ্ছে করছে না, কিন্তু ওই যে উঠতে তো হবেই, কিছু করার নেই, দায়বদ্ধতা, তোমাকে উঠতে তো হবে, ঘুম আসুক না আসুক, রাতে সারা রাত ঘুম হোক না হোক উঠতে হবে। তো বালিশের জায়গায় বালিশগুলো রেখে দিলাম, যদিও বা খানিক পরেই আবার সমস্তটা বের করতে হবে, তবুও ওই যে গোছাতে তো হবেই, কারণ গুছিয়ে না রাখলে এদিকে বিছানাটা আমি ঝাড়তে পারবো না। তারপরে আবার ওকে খাটের উপর বসিয়ে দেবো, বসে বসে যেটুকু বাকি আছে লেখা সেটুকু লিখে নেবে, কারণ ওর বাবা আসলে না ও আর এসব কিছু করতে চাইবে না, লিখতেও চাইবে না, কিছু করতে চাইবে না। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তার মধ্যে ওকে আমি দুধটা খাইয়ে এসেছিলাম। তো নটার দিকটা আমি যেদিনকে পেট ভরা থাকে মনে হয় সেদিনকে শুধু প্লেন দুধ খাওয়া, যেদিনকে মনে হয় যে না পেটটা একটু খালি আছে, বা যেদিনকে সন্ধ্যেবেলা খাওয়ারটা আমার একটু দেরি হয়ে যায় বা তাড়াতাড়ি খাওয়া, সেদিনকে আমি আবার ওটস দিই দুধের মধ্যে বা কর্নফ্লেক্স দিই, যে কোনো একটা দিই। তো আমি কড়াইটা বসিয়ে দিলাম, ডিম ভেজে ঝোল করব আলু দিয়ে, আর নতুন আলুটা এইবার আনা হয়েছে, তো আমার ওদিকে কাটাকুটি সমস্ত কিছু হয়ে গেছে, আলুটাকে ধুয়ে নেবো, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে ডিমটা ভাজবো।
আর ডিমের মধ্যে মানে দুটো ডিম ভেজে ঝোল করছি, তার মধ্যে একটুখানি আমি বেসন দিয়েছিলাম, মানে একদম অল্প, তাহলে ডিমটা আর একটু গাঢ় হবে আর খেতেও কিন্তু ভালো লাগে একটুখানি বেসন দিয়ে যদি ঘেটে নেওয়া হয়। তো তেল দিয়ে দিলাম, অল্প করে ভেজে নেবো। আর একটা ভুল হয়েছে, এইভাবে কড়াইটাই করতে করতে না খানিক পরে ওই ভাতের হাঁড়ির উপরে আমি জল গরম দিয়েছি, সেটা উল্টে পড়েছিল। মানে এত ভুল, আর একটু হাঁড়িটা আমার সরানো দরকার ছিল, সেটা না করে একদম কড়াই ঘেঁষে রেখেছি আর ওই বাটিটা উল্টে জলটা পড়ে গেছিলো। খানিক পরেই দেখতে পারবে, এই যে দেখো পড়ে গেছিলো, আগুন জ্বলে উঠলো না, ওই সময়টায় পড়ে গেছিলো। ওই জন্যে কাজের সময় না সব দিক চোখ কান খোলা রেখে কাজ করতে হয়, নাহলে বিপদ কিন্তু বলে কয়ে আসে না। মানে এই সময় অনেক সময় হয় না আগুনও ধরে যাওয়ার মুহূর্তে থাকে, যদি কিছু পড়ার এরকম থাকতো। তো আমার এদিকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এদিকে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম। মানে রান্না করতে করতে যত দূর কাজ করা যায়। ওদিকে আমি অনেক বাসন মেজে রেখেছি রান্না করার সময়, মানে যতটা হয়ে যায়, যেহেতু শীতের বেলা খুব রাত আমি করছি না, সাড়ে দশটা বা এগারোটার মধ্যে শুয়ে পড়ছি, তাতে আমার ঘুম হোক না হোক অন্তত শুয়ে পড়ছি, কারণ শীতকাল তো একদম বসে থাকতে ভালো লাগছে না। আর এই জল ঘাটা সবথেকে বিরক্তিকর কাজ, মানে আর কদিন পরে তো মানে মাঘ মাসটা জানি না কি হবে, তো এখনই তো এরকম লাগছে। যদি বা জল ঘাটার সময় অতটা কষ্ট হয় না, কিন্তু ওই স্নান করার সময়টা সব থেকে বেশি কষ্টকর, জানি না কেন। এত জল ঘাঁটি তখন এতটাও কষ্ট হয় না, কিন্তু যখন গায়ে জলটা পড়ে তখন প্রচণ্ড কষ্ট হয়। তো কাচের গ্লাসটা আগে আমি মেজে ঘষে রেখে দেবো, কারণ এরপর তখন আমার চিয়া সিড বা কোনো কিছু আমাকে ভিজাতে লাগে, ওই জন্য কাচের গ্লাসটা ব্যবহার করি। আর কাচের গ্লাস একটা বড় দেখে কিনবো, এটা না ছোটো, তো অনেক দিন আগে কিনেছিলাম, মানে বিয়ের পরের বছর কি এরকম মেলা থেকে আমি কিনেছিলাম দুটো কাচের গ্লাস। আমার ঘরে এসব বেশি কাচের গ্লাস বা বেশি এইসব জিনিসপত্র কিছুই নেই। তো আমার রান্নাটা তো হয়ে গেছে, ওদিকে ওর বাবাকেও খেতে দিয়ে এসেছি। তো আমার না দেখানো হয়নি, ভুল হয়ে গেছে, আসলে খাবারটা দেখাবোই ভেবেছিলাম, তারপরে আমি না দিয়ে চলে এসেছি, পরে আবার মনে পড়ছে, কিন্তু ওর সামনে দেওয়ার পরে তো আর আমি যদি মানে শ্যুট করি তাহলে একদম আমি ঝাড় খাবো, তার জন্য আমার আর দেখানো হয়নি। ডিম ভেজে ঝোল আমি বেশি করেই করে রেখেছিলাম যাতে সকালটা হয়ে যায়, আর ভাতটাও বেশি করে করে রেখেছি যাতে পরের দিন ভাতটা শুধুমাত্র গরম করলে সকালে খেয়ে যেতে পারে আর আমাদের জন্যই থেকে যাবে। এখন তো শীতকাল, কোনো সমস্যা হচ্ছে না, বাইরেটায় আমার ফ্রিজের কাজ করছে। তো বাদ বাকি যেটুকু বাসন ছিল সমস্তটা ধোয়া হয়ে গেল। তারপর বাবার থালাটা থাকবে, সেইটার আমি ধোবো না, গ্যাসটা ভালো করে মুছে নেব, আগে মেজে ঘষে তারপরে আমি ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেব, বাস তাহলেই হয়ে যাবে। আর আজকে ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে, আমি টুপিটা মাথা থেকে খুলতে পারছি না, মানে বাইরে বেরোলে বেশি হাওয়া লাগছে। ঘরে তো জানলা আমি খুলছিই না, ঘরে জানলা মানলা সমস্তটা আমার বন্ধ থাকছে। আর ঋষিকা পড়ানোর সময় তো আমি ঘরের গেটটাও লাগিয়ে দিই, তো তখন ঘরে অসুবিধা হচ্ছে না, কিন্তু বাইরে আসলে প্রচণ্ড ঠান্ডা লাগছে, যেহেতু গ্রিল দেওয়া আছে। তো রাতের এই যে রাতের কাজটা আমার কমপ্লিট হয়ে গেল।
মানে এরপর ঋষিকে রেডি করাবো, ওকে জামা টামা সমস্ত কিছু পরাবো। তো এখন তো ওকে প্যাম্পার্স পরাতে লাগে না, আর একটা ঝামেলা আমার শেষ, মানে প্যাম্পার্স আর পরাই না। আমার কেনা আছে কিন্তু এখন আর প্যাম্পার্স আমি ব্যবহার করছি না। মানে আস্তে আস্তে ওকে অনেকটাই অভ্যাস করাচ্ছি। আর শীতকাল তবুই এখন আমি প্যাম্পার্সটা পরাচ্ছি না, মানে যতটা ওকে অভ্যাস করানো যায়। তো এই চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখবো এখন কাল সকালের জন্যে। আজকে রাতে আর ইসবগুলটা আমি খাইনি, ভেবেছিলাম পেটটা ভর্তি থাকবে, কিন্তু ওই যে ভেজানো ছিল না, আমি তার জন্য খেতেও পারলাম না। হালকা হালকা খিদে খিদে পাচ্ছিলো, কিন্তু আমি কিছু খেতে পারলাম না। যদি ওটা ভেজানো থাকতো তাহলে আবার খেয়ে নিতে পারতাম। তো চামচ আর বের করলাম না, ওই জন্য আঙুল ঢুকিয়েই আমি ওটাকে গুলে নিলাম। তো রান্নাঘরটা আমার পুরো পরিষ্কার। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাও লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।